বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা?
মধ্যে
মিমি ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাইয়েরা।
এই এদিকে এই যে আমার মেজো ছেলে নামাজ পড়ে আসছে, এখন নামাজ শেষ করে এখন বাসায় আসছে।
মুবারক ঈদ মুবারক। জুতা।
যাও রহমান, ঈদ মোবারক।
এখন এরা আমার মেয়ে,
ঈদ মুবারক।
মেয়ে রেডি হয়েছে, যে সবাই রেডি।
ঈদ মুবারক গাইস।
হ্যাঁ হ্যাঁ আমার ছেলে। এই আসো আসো রহমান, আসো রহমান, আসো আসো, থাক কিছু করবে না।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
রহমান আসো, এই সাউথ আসো, এই আমার দেবরের ছেলেরা এদিকে আসো। আচ্ছা ঠিক আছে।
ওই শিবের পাঞ্জাবি দেখে বেকতার হয়ে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ না এটা উঠছে না, উঠছে না, ইয়ে উঠছে,
এটা কাইটা দিস. হ্যাঁ, কথাটা তুলছে।
উঠছে না। হ্যাঁ দিছে না।
হুম, উঠতাছে উঠতাছে।
কি তুই তোর ইয়া তুলতাম না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ইয়া করো
হ্যাঁ
গ্যাস আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ঈদ মোবারক এবং আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ আপনাদের ভাইয়া, হ্যাঁ হ্যাঁ আমার দুইজন একসাথে দাঁড়াও।
বন্ধুরা, গাইস
হ্যাঁ সালা
ঈদ মোবারক, গাইস ঈদ মোবারক।
ঈদ মুবারক
হুম
গাইস, ঈদ মুবারক।
আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা,
দাঁড়াও আরো এদিকে।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক।
আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছি।
যে
ঈদের শুভেচ্ছা জানিয়ে দিছি। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছি।
আমাদের চ্যানেলে একটু লাইক দিয়ে দিবেন,
রমান তুমি কিছু বলো।
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
রমান, রমান সাউদ ঈদ মুবারক বলো, ঈদ মুবারক
ঘুরবেড়া আমি দোয়াটা নামো
সাউদ, ঈদ মুবারক বলো। তুমি বলবা, তুমি ঈদ মুবারক বলো।
ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ তুমি বলছো, ও আচ্ছা ঈদ মুবারক বলছো, ও আচ্ছা ঈদ মুবারক।
উঠে ভাই দো। ঈদ মুবারক।
সাউদ তুমি বলতা না ঈদ মুবারক? হ্যাঁ বলছো। যে দেওয়ার ছেলেরা আমাদের বাসায় আসছে, এখন আমরা ওই বাসায় যাব, সবাই রেডি হইতেছি বন্ধুরা।
আমরা এখনো কিছু খাইনি, চাও খাইনি, কফিও খাইনি।
হুম খাওয়া দাওয়া করে তারপরে যাবো আমরা। তোমরা কবরস্থানে যাইবা? হ্যাঁ যে আমার হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা, আল্লাহ হাফেজ বন্ধুরা।
বিকাশে পাঠিয়ে দিবেন।